হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকেও কিন্তু বরাবরের মতো চলে আসলাম নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। আমাদের এই মার্কেটটা কিন্তু আপনার বান্টি বাজারের পরে বাবুরহাটের আগে এর মাঝখানে পড়ছে আমাদের এই মার্কেটটি, জেবি ডায়মন্ড টাওয়ার মাধবদীর নতুন বাস স্ট্যান্ড। তো যারা দোকানে আসতে চান স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের শপে আসতে পারবেন। এবং যারা না আসতে পারেন আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে থেকে বাংলাদেশের 64টি জেলায় আমরা 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন থাকবে ইউনিক ডিজাইন, পিওর সুতি এবং কি ইনটেক, মানে একদম ফ্রেশ কোয়ালিটি। আমরা মেসার্স সাইমা শাড়ি বিতানের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা আমাদের থেকে ইনশাল্লাহ মাল নিয়ে বিজনেস করতেছে তারা তো আসলে জানে যে আমরা কিরকম প্রোডাক্ট সেল করে থাকি। এবং আমাদের প্রত্যেকটা কালেকশন থাকবে সম্পূর্ণ ফ্রেশ মাল, কোনো ছিঁড়া পাটা দাগ দোষী কিছু থাকবে না। এবং কোনো ক্ষেত্রে যদি কেউ 10টা থ্রি পিস নেন বিক্রির জন্য, মানে আনলিমিটেড টাইম থাকবে 6 মাস কিংবা 1 বছর। যদি বিক্রি করতে না পারেন আপনি এক্সচেঞ্জ করে বাসায় বসে থেকে নিত্য নতুন প্রোডাক্ট নিতে পারবেন। এবং যে কোনো ক্ষেত্রে যদি কোনো মাল রিজার্ভ থাকে আপনি বাসায় বসে থেকে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা রয়েছে। এবং আমাদের এখান থেকে মাল নিলে ইনশাল্লাহ 100% থেকে 99% মাল মানে কোনো ছিঁড়া পাটা থাকবে না, ঠিক আছে। কিন্তু একটা জিনিস ভাই, বাদ খাইতে হলে বাদ পরে দেখা গেছে আমরা লোক দিয়ে চেক করাই, মেশিনে তৈরি করে কাপড়, দেখা গেছে চোখের না দেওয়াতে যদি দুই একটা 19 বিষয়, এছাড়া আমাদের এখানে আর কোনো সমস্যা ইনশাল্লাহ পাবেন না। এবং আমাদেরকে কিন্তু 510 টাকা অ্যাডভান্স করতে হবে যারা প্রোডাক্ট অর্ডার করবেন। তো এই ছিল আমাদের কথা। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আপনার কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিই। তো চলুন আমরা কিছু কালেকশন দেখাই। তো ভিউয়ার্স, যেটা সর্বপ্রথম আপনাদেরকে যে কালেকশনটা দেখতেছেন এটা হলো আপনার কাশ্মীরি কটন বলে আর কি, সুতির মধ্যে, ঠিক আছে। এটা হলো সুতির মধ্যে কাশ্মীরি কটন। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 420 টাকা করে। এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ডিজাইন এবং কালার আছে, আপনারা যারা নিতে চান বিভিন্ন রকম ডিজাইন কালার মিলাই কিন্তু 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এবং এটা কাপড় থাকবে একদম পিওর সুতি, প্রাইস থাকবে আজকে মাত্র 420 টাকা। এগুলা 420 টাকা আপনারা নিলে এগুলা দেখা গেছে আপনার 600 650 বিক্রি করা ভাই কোনো ব্যাপার না, ঠিক আছে। এগুলা থাকবে কাপড় হবে একদম সফট, একদম পিওর সুতি থ্রি পিস। ভিউয়ার্স এই যে দেখুন, এই দেখুন এটা কিন্তু আরেকটি ডিজাইন। তো এগুলোর মধ্যে কিন্তু আর অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে। তো আমরা কিন্তু জাস্ট কয়েকটা স্যাম্পল দেখা দিচ্ছি, আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করতে পারবেন। এবং আমরা মেসার সাইমা শাড়ি বিতানের প্রোভাইডার আমি, মালিক আমি, মানে সবকিছু আমি, মাল কিনিও আমি, বেচা কিনিও করি আমি। তো আমি সবসময় চেষ্টা করি আমাদের দোকানে ভালো জিনিসগুলো বিক্রি করার জন্য এবং একটা কাস্টমারকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, যাতে নেক্সট ডে ওই কাস্টমারটা আমাদের এখানে আবার আসে, ঠিক আছে। তো যারা ইনশাল্লাহ প্রোডাক্ট আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন এবং যারা প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ নির্ভয়ে নিতে পারেন। এবং যারা আমাদের ভিডিওগুলো দেখেন যে নিবেন ভাবতেছেন তারাও নিতে পারেন। এবং যারা ব্যবসা করতেছেন তারাও ইনশাল্লাহ আমাদের থেকে মেসার সাইমা শাড়ি বিতান থেকে আপনারা ইনশাল্লাহ একবার প্রোডাক্ট নিয়ে দেখেন যে আমরা কিরকম প্রোডাক্ট সেল করি, ঠিক আছে। কথার সাথে কাজের প্রত্যেকটা কথা যেটা বলতেছি, কথার সাথে কাজের প্রত্যেকটা কথা, হ্যাঁ অক্ষর অক্ষরে আমরা মিল রেখে ইনশাল্লাহ ব্যবসা করতেছি আজকে 4-5 বছর যাবত এই একই জায়গায়, ঠিক আছে। তো যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই মেসার সাইমা শাড়ি বিতানে। তো এইগুলো আমাদের 420 টাকা রেঞ্জের কালেকশন। এখন দেখা বলো আপনার ইসলামপুরের ডিজিটাল জমজম এক গ্রেড থ্রি পিস। ভিউয়ার্স এই যে দেখুন কালেকশন, এটা জামার জুল হবে 48, সালোয়ার হবে পাক্কা 2.5 গজ, অন্য হবে 5 হাত। এই যে ক্যাটালগ লাগাই, ঠিক আছে, প্রত্যেকটা থ্রি পিস এটা ক্যাটালগ থাকবে। এবং এই যে এটার সালোয়ারটা পাবেন একদম পাক্কা 2.5 গজ, 1 ইঞ্চি ইনশাল্লাহ কম হবে না, পিওর সুতি এবং কি কটন কাপড়ের মধ্যে। ভিউয়ার্স এই যে দেখুন এটার সালোয়ারটা দেখুন, এই যে দেখুন, দেখছেন একদম পাক্কা 2.5 গজ সালোয়ার, কাপড় হবে একদম সফট, অন্য হবে 2.5 হাত বরের উপরে আপনার একদম 5 হাত নামাজে ওড়না। ভিউয়ার্স আমি আপনাদেরকে একটা ওড়না দেখাই দিচ্ছি। ভিউয়ার্স এই যে দেখুন এটার দোপাট্টাটা, হ্যাঁ এই যে দেখুন দোপাট্টাটা দেখুন, মানে দোপাট্টার ফার্স্ট যেরকম মানে একদম বিশাল সাইজ, যেরকম লম্বা সেরকম ফার্স্ট। প্রাইস দিব মাত্র অনলি 630 টাকা থাকবে আজকের এই ভিডিওর মধ্যে ডিজিটাল জমজম এ প্লাস থ্রি পিস ইসলামপুরের মাল, ঠিক আছে ভিউয়ার্স। এই যে দেখুন কালেকশন দেখুন, এই যে এগুলোর মধ্যে কিন্তু আমার কাছে পর্যাপ্ত পরিমাণে ডিজাইন এবং কালার আছে। আপনারা যারা ভিডিও কল দিয়ে অর্ডার করবেন সরাসরি ভিডিও কল দিবেন। কেন ভিডিও কল দিবেন? কারণ ভিডিও কল দিলে আমাদের এখানে কিন্তু আরো এর চেয়ে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনও থাকে, কালারও থাকে। আমরা কিন্তু দেখা যাচ্ছে ভিডিও কল দিলে আপনাদেরকে দেখায় দেখায় দিতে পারবো, ঠিক আছে। তো যারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আপনাদেরকে এসব কালেকশন গুলো আমরা দেখায় দেখায় দিতে পারবো। এবং এগুলা প্রাইস থাকবে 630 টাকা করে, কালার থাকবে 100% গ্যারান্টি। যারা নিতে চান সর্বনিম্ন 10টা থ্রি পিস নিতে পারবেন, 10 পিস নিতে হবে। এই ক্ষেত্রে 510 টাকা আমাদেরকে বিকাশে অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এবং আমরা কিন্তু ইনশাল্লাহ প্রত্যেকটা কথার সাথে কাজের মিল রেখে প্রত্যেকটা কাস্টমারদেরকে ইনশাল্লাহ মাল দেই। এবং আমরা মেসার্স সাইমা শাড়ি বিতান থেকে অনেক কাস্টমার মানে অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে, ঠিক আছে। এরকম সময় গেছে ভাই মেসার্স সাইমা শাড়ি বিতান থেকে মানে দৈনিক আমরা হাজার হাজার মাল বিক্রি করে যারা নতুন ব্যবসা শুরু করবে, মানে অনেক মানুষের ভিডিও দেখে সাহস পায় না, আমাদের এই ভিডিওগুলো দেখে অনেক কাস্টমার ইনশাল্লাহ মাল নিয়ে আজকে ওরা ব্যবসা করতেছে সফলভাবে, ঠিক আছে। তো যারা ঘরে বসে থেকে বাসায় বসে থাকেন ব্যবসা করবেন ভাবতেছেন বা জীবনে কোনো কিছু একটা নিজে নিজে করবেন, নিজের পায়ে দাঁড়াতে চান, তারা এইসব ভিডিওগুলো ইনশাল্লাহ শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে আসলে আমরা কি বলি কি দেখাই, ঠিক আছে। আপনারা দেখা গেছে সর্বোচ্চ 5000 টাকা হলেই মানে 4000 4500 টাকা হলেই কিন্তু ইনশাল্লাহ আপনি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। অনেকে বলে যে ভাই 2000 টাকা দা ব্যবসা করবেন, 1000 টাকা দা ব্যবসা করবেন, বা 1000 টাকা মানাকে দেখবেন 200-250 টাকা ইউটিউবে কিন্তু থ্রি পিস দেয়, ঠিক আছে। কিন্তু ভাই এসব থ্রি পিস কখনো আপনি ব্যবহার করার যোগ্য হয় না, এত এত কম দামের থ্রি পিস, ঠিক আছে, বুঝছেন। তো যারা ভালো থ্রি পিস নিয়ে ইনশাল্লাহ বিজনেস করতে চান তারা যোগাযোগ করবেন মেসার সাইমা শাড়ি বিতানে। একটা হলো বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা যারা ব্যবসা নতুন করে মানে প্রথম অবস্থায় সর্বনিম্ন 10টা থ্রি পিস কিন্তু আমরা দিয়ে থাকি, 10 ডিজাইনের 10 কালারের 10টা। তো আপনি আমাদের থেকে যদি নেন 10 ডিজাইনের 10টা থ্রি পিস প্রথম অবস্থায় নিয়ে ইনশাল্লাহ দেখতে পারেন।
যে আমরা কিরকম প্রোডাক্টগুলো সেল করি এবং কি দামে আজ আপনাদেরকে দিয়ে থাকি। এবং আমরা যে প্রত্যেক কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশনই একদম ফ্রেশ, কোম্পানির রেট থেকে আমাদের এখানে আপনারা পার পিসে 100 থেকে 150 টাকা প্রত্যেক মালে আপনারা কমে পাবেন, ঠিক আছে? তো এইগুলো আমাদের জমজম এক গ্রেডের কালেকশন। জমজম প্রাইস থাকবে 630 টাকা করে। যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। যেগুলো আমার পিছনে প্রচুর পরিমাণে কালেকশন আছে, উপরে পেডি আছে, আমার গোডাউন আছে। তো যারা নিতে চান দ্রুত ইনশাল্লাহ অর্ডার করে ফেলবেন, কারণ সামনে কিন্তু ঈদ আসতেছে, রমজান আসতেছে, মালের দাম কিন্তু এমনি বেড়ে যাবে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে মালের দামটা না বাড়ানোর জন্য, কারণ আমি যদি ভাই কমে কিনতে পারি, আমার যত কাস্টমার আছে সব রিপিট কাস্টমার ইনশাল্লাহ আপনাদেরকে কমেই দিব, ঠিক আছে? তো জমজম গুলো এখন দেখাবো আপনার ডিজিটাল বোরিং মাশালের থ্রি পিস। ভিউয়ার্স এই দেখুন মাশাল, এই দেখুন মাশালের থ্রি পিস, নিচে কিন্তু সুন্দর করে আপনার বোরিং কাজ করা আছে এবং গলা করা আছে, প্লাস সালোয়ার পাবেন একদম এক কালারের মধ্যে 2.5 গজ, আর যে ওনার দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা আছে। ভিউয়ার্স এই যে দেখুন, এই দেখুন মাশালের মধ্যে এখন বর্তমানে কিন্তু ভাই কোয়ালিটির অভাব নাই, ঠিক আছে? আমাদের মালের কোয়ালিটি গুলো অনেক ভালো, কাপড়ের মান অনেক ভালো, কাজের ফিনিশিংও অনেক ভালো। তো অনেকে মাশাল বেচে ভাই 700 টাকা, 680 টাকা, 650 টাকা, 750 টাকা, মানে এক একজনে এক এক রকম বিক্রি করে, ঠিক আছে? তা আমরা যেটা সেল করি আমাদেরটা নিতে পারবেন আপনি 800 টাকা করে নিতে পারবেন এই ডিজিটাল মাশাল গুলো। এগুলা মার্কেট থেকে কিনলে আপনি 1500, 1600, 2000 টাকা লাগবে, ঠিক আছে? কারণ কোম্পানিরা বিক্রি করে এগুলো 1100, 1200 টাকা করে। তো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র অনলি 800 টাকা করে দিচ্ছি ডিজিটাল বোরিং মাশালের থ্রি পিস। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, ঠিক আছে? এগুলো হবে একদম পিওর সুতি, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, জামায় কাজ করা থাকবে প্লাস ওড়না কাজ করা থাকবে। এই যে দেখুন এগুলো কিন্তু একদম ফ্রেশ মাল। এই যে দেখুন এটা হলো দোপাট্টাটা, হ্যাঁ এই দেখুন দোপাট্টা দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা আছে এবং নামাজ ওড়না হবে 5 হাতের মধ্যে। এগুলো প্রাইস থাকবে 850, 850 টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। এই যে ভিউয়ার্স দেখুন আরো এগুলো প্রত্যেকটা মালের কালার কিন্তু গ্যারান্টি এবং অন্য হবে 5 হাত সালোয়ার পাবেন প্রত্যেকটা 2.5 গজ এবং জামার ঝুল হবে 48 ইঞ্চি। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, দেখেন সুন্দর করে কিন্তু মেসিং সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা থাকবে এই মাশাল থ্রি পিস গুলা, যেটা সালোয়ার থাকবে আপনার 2.5 গজ, প্রাইস থাকবে এগুলো মাত্র 800 টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে, মাত্র অনলি 800 টাকা। যেটা সালোয়ার আর যেটা হচ্ছে আপনার এই যে দোপাট্টা, হ্যাঁ এই যখন দোপাট্টা দুই সেটা কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করা, মাত্র 800 টাকায় দিয়ে দিলাম ডিজিটাল মাশালের বোরিং থ্রি পিস, একদম পিওর সুতির মধ্যে। তো এইগুলো আমাদের বোরিং কেয়ার মাশালের থ্রি পিস। এখন দেখাবো আপনার ডিজিটাল সুইস কটন। ভিউয়ার্স এই যে এটা আজকে একটা ধামাকা অফার দিব, কারণ এটা আগে বিক্রি করতাম আপনার 590 করে সেল করতেছি অনেকদিন যাবত, তো আজকে কিন্তু একটা অফারে দিয়ে দিব। ভিউয়ার্স এই দেখুন ডিজিটাল মানে সুইস কটনের থ্রি পিস গুলা, এগুলা প্রাইস থাকবে আজকে মাত্র 570 টাকা করে থাকবে। এই যে কাপড়গুলা, কাপড়ের মান কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো এবং ডিজাইন গুলা কিন্তু মাশাল্লাহ। এই যে ভিউয়ার্স দেখুন, এই যেটা হলো দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টার কাপড় থাকবে পিওর সুতি, সালোয়ার থাকবে সুতি, 2.5 গজ এবং কালার থাকবে 100% গ্যারান্টি এবং প্রত্যেকটা কালেকশন থাকবে একদম ইউনিক ডিজাইন এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন দেখুন, হ্যাঁ এই দেখুন মাথা নষ্ট করা কালেকশন। এই যে দেখুন, দেখছেন এগুলো প্রত্যেকটা থ্রি পিস কিন্তু একদম পিওর সুতি কটন কাপড় হবে, কাপড় হবে একদম সফট, সালোয়ার থাকবে আপনার 2.5 গজ, যেটার দোপাট্টা পাবেন 5 হাত। প্রাইস থাকবে আজকে অফার প্রাইসে মাত্র অনলি 570 টাকা। এই যে দেখুন ক্যাটালগ করা, এটির মধ্যে 100% থেকে 80% থ্রি পিস ক্যাটালগ করা থাকবে, আর 20% ক্যাটালগ থাকবে না, কিন্তু দাম একই থাকবে, কোয়ালিটি আপনার একই থাকবে, ডিজাইন ভিন্ন ভিন্ন ডিজাইন হবে। ভিউয়ার্স এই দেখুন কালেকশন দেখছেন, এগুলো প্রত্যেকটা থ্রি পিসের কালার কিন্তু গ্যারান্টি। এবং যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা ইনশাল্লাহ প্রথম অবস্থায় মেসার সাইমা শাড়ি বিতান থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে দেখেন। যারা আমাদের থেকে মানে অনলাইন থেকে যারা বারবার মাল নিয়ে প্রতারিত হয়েছেন, আমাদের থেকে ইনশাল্লাহ একবার প্রোডাক্ট নিলে মনে হয় না যে আর অন্য কান থেকে প্রোডাক্ট নেবেন, কারণ আমরাই দিচ্ছি আপনার দামে কম মানে ভালো এবং কালার গ্যারান্টি সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে একদম থ্রি পিসগুলো দিচ্ছি আপনাদেরকে রিজনেবল প্রাইসে, মাত্র অনলি 570 টাকা দিচ্ছে এই ড্রেসগুলো। এবং এগুলোর মধ্যে আর প্রচুর পরিমাণে কালার এবং ডিজাইন আছে, আমরা শুধু জাস্ট কয়েকটা আপনাদেরকে স্যাম্পল দেখাই দিচ্ছি। এই থ্রি পিসগুলো 570 টাকা করে। হ্যাঁ, এই দেখুন সালোয়ার। এবং যারা নতুন ব্যবসা করতে চান প্রথম অবস্থায় ইনশাল্লাহ 10টা থ্রি পিস আমাদের থেকে নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, কারণ একবার আমাদের থেকে নিলে মনে হয় না যে নেক্সট ইয়ার অন্য কোথাও যাবেন। কেননা আমরা কথার সাথে কাজের মিল রেখে প্রত্যেকটা কাস্টমারদেরকে মাল দিয়ে থাকি এবং কথা কাজে মিল রাখি, এবং এক্সচেঞ্জেরও সুযোগ সুবিধা আমাদের এখানে রয়েছে। আপনি এক্সচেঞ্জ করলে কিন্তু টাকা লাগে না, আমাদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ আপনি পাবেন এই মেসার্স সাইমা শাড়ি বিতানে। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন যে কালেকশন কি কিরকম এবং কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন, প্রত্যেকটা মালের কোয়ালিটি থাকবে 100% কটন এবং দামে কম মানে বলো থ্রি পিস। এই যে ভিউয়ার্স দেখুন, এটার দোপাট্টাটা দেখুন, একদম 2.5 বরের মধ্যে 5 হাত দোপাট্টা, একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো লট নেই, কোনো ছিঁড়ে পাটা কিচ্ছু পাবেন না ইনশাল্লাহ। এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস সুইস কটন মাত্র 570 টাকা করে। তো এইগুলো আমাদের 570 টাকা রেঞ্জের কালেকশন। এখন দেখা বলো আপনার ইসলামপুরের একটা ডিজিটাল মার্শালের থ্রি পিস। ভিউয়ার্স এই যে দেখুন, মার্শালের মধ্যে কিন্তু কোয়ালিটির অভাব নাই। এই যে এটা দেখুন ভিউয়ার্স, এই যেটা হলো মার্শাল, এই যে দেখুন মার্শালের থ্রি পিস, এটা কিন্তু ভিউয়ার্স 48 থেকে 50 ইঞ্চি জুল হবে। এই যে কাজের ফিনিশিং একদম অনেক কোয়ালিটি সম্পূর্ণ কাজ, এবং এটা কিন্তু এই যে হাতায় কিন্তু কাজ থাকবে ভিউয়ার্স। এই দেখুন আমি আপনাদের কাছ থেকে দেখা যাচ্ছে যে হাতার মধ্যে সুন্দর করে কাজ করা আছে। এটা আরেকটা বিষয় হচ্ছে, এটা দেখালে মানে আশ্চর্য হয়ে যাবে অনেকটা কাস্টমারই। এই যে ভিউয়ার্স দেখুন, এখন এটা হলো আরো মাথা নষ্ট করা, কি নষ্ট করা, এটা হলো আপনার সালোয়ার হবে প্রিন্টের। এই দেখুন সালোয়ারে কিন্তু সহ কাজ করা আছে, দেখছেন? এই যে সালোয়ারে কিন্তু সহ কাজ আছে এবং সালোয়ার পাবেন প্রিন্টের 2.5 গজ প্লাস। এই দেখুন দুপাট্টার মধ্যেও কিন্তু কাজ আছে ভিউয়ার্স। এই যে দেখুন, এই দেখুন দুপাট্টা দেখছেন, এই যে দুপাট্টার দুই সাইডে কিন্তু সুন্দর করে কাজ করা আছে, 2.5 হাত বড়ের উপরে অন্য হবে। এটা কালার আছে একটা ডিজাইন, ইয়া কালার আছে দুইটা, ডিজাইন আছে একটা। তো এগুলো আপনার কোম্পানিরা সেল করে আপনার 1380 টাকা, ঠিক আছে? ইসলামপুর পাইকারিতে 1380 টাকা সেল করে এই ড্রেসগুলা। আমরা আপনাদেরকে দিব আজকে অফার প্রাইসে মাত্র 950 টাকায় দিব।
এই থ্রি পিসগুলো। তো যারা এটি খুব অল্প পরিমাণ আছে, যারা নিতে চান মানে দ্রুত অর্ডার করবেন। দেখা গেছে আপনার 4-5 দিন হয়ে গেল, অনেক কাস্টমার আছে ছবি দেয় বা এইসব থ্রি পিসের ছবি দেয়, তখন থাকে না, দিতে পারি না, ঠিক আছে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। তো এগুলো আমাদের মাশাল, দামি মাশালের কালেকশন। এখন দেখা বলো আপনার মোল্লা ট্যাক্স ভিউয়ার্স। এই যে দেখুন মোল্লা ট্যাক্সের ডিজিটাল থ্রি পিস, এগুলো প্রাইস থাকবে আজকে মাত্র 460 টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। এই যেটা সালোয়ার থাকবে 2.5 গজ, অন্য হবে 5 হাত নামাজি ওড়না, এটা একদম পিওর সুতি মোল্লা ট্যাক্স, ঠিক আছে। এটা হলো আপনার কোম্পানির নামই, আপনার থ্রি পিসের নামও মানে কোম্পানির যে নাম ওই নামটা দিছে আপনার জামার মধ্যে মোল্লা ট্যাক্স, ঠিক আছে। তো এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনার সুতির মধ্যে একটা ডিজিটাল থ্রি পিস মোল্লা ট্যাক্সের, এগুলো থাকবে আজকে মাত্র 460 টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে ভিউয়ার্স। এই দেখুন, এই দেখুন কালেকশন দেখছেন, 460 টাকা রেঞ্জের মধ্যে কিন্তু আরো ভরপুর কালার ডিজাইন আছে। আমি শুধু জাস্ট কয়েকটা আপনাদেরকে স্যাম্পল দেখা দিচ্ছি, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে ডিজাইন কালার দেখে দেখে নিতে পারবেন ভিউয়ার্স। এই দেখুন এটার দোপাট্টা দেখুন, মাত্র 460 টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে মোল্লা ট্যাক্সের ডিজিটাল থ্রি পিস। তো ভিউয়ার্স আরো ডিজাইন আছে কিন্তু আরো কালার আছে, আমি শুধু জাস্ট কয়েকটা আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখুন আরেকটি ডিজাইন, মানে দেখার মতো কালেকশন ভিউয়ার্স। এই দেখুন আরেকটি ডিজাইন দেখছেন, কালেকশন বাই কালেকশনের ভাই কোনো অভাব নাই। যারা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন, এগুলো কেউ স্ক্রিনশট দিবেন না, কারণ এগুলো অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে। কিন্তু মনে করেন যে এটার মানে যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এই কালারগুলো কম আছে, যারা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করবেন। মাত্র 460 টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে মোল্লা ট্যাক্সের ডিজিটাল থ্রি পিস। যারা অর্ডার করবেন প্রাইসগুলো বললেই হবে বা কোম্পানির নাম বললে হবে যে ডিজিটাল মোল্লা ট্যাক্স, ঠিক আছে। তো ভিউয়ার্স এইগুলো আমাদের ডিজিটাল মোল্লা ট্যাক্সের কালেকশন। এখন দেখাবো আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা কোয়ালিটি। এই যে ভিউয়ার্স দেখুন, এটাও কিন্তু একদম পিওর সুতি থ্রি পিসের মধ্যে ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, এই দেখুন সুতির মধ্যে আরেকটা ডিজিটাল থ্রি পিস। এগুলো আগে বিক্রি করতাম আপনার 570 টাকা বিক্রি করতাম, মাঝখানে একটা অফার দিচ্ছি 560 টাকা। তো আজকে আরেকটা অফার দিব মাত্র অনলি 550 টাকা দিয়ে দিব আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে এই থ্রি পিসগুলো। এই যে ভিউয়ার্স দেখুন 550 টাকা দিয়ে দিব আপনাদেরকে। হ্যাঁ এই দেখুন 550 টাকা। হ্যাঁ এই দেখুন ডিজিটাল কালেকশন, এগুলোর মধ্যে কিন্তু ভরপুর কালার ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করবেন। আপনাকে স্ক্রিনশট দিবেন না, স্ক্রিনশট দিতে কিন্তু আমি ভাই বারবার বারবার মানা করতেছি। আপনারা যারাই নেবেন ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করবেন। ডিজিটালের মধ্যে এটার প্রাইস থাকবে আজকে মাত্র 560 টাকা করে থাকবে। এই যে এটা থাকবে আপনার 2.5 গজ সালোয়ার, আর এই যে এটা হবে আপনার দুপাট্টা ওড়না ভিউয়ার্স। এই যে দেখুন দুপাট্টাটা, হ্যাঁ এই যে দেখুন দুপাট্টাটা মাত্র অনলি 560 টাকা, 550 টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। 550 টাকা দিয়ে দিলাম, যেহেতু আপনার সামনে ঈদ আসতেছে। অনেকে আছে যে ভাই আমরা একটু কম রেঞ্জের মধ্যে নিতে চাই, ঠিক আছে। অনেকে আবার দোকানে এসে বলে যে ভাই 200-250 টাকা থ্রি পিস আছে, ভাই 200-250 টাকা থ্রি পিস, আমি তো ভাই একটা ব্যবসায়ী, ঠিক আছে। তো দেখা গেছে আপনারা তো অনেকে আছে যে অনলাইনে কিনে, আমরা মনে করেন যে বিভিন্ন কোম্পানিতে ঘুরে ঘুরে মাল কিনি, ঠিক আছে। তো দেখা গেছে আমরা কিন্তু ইচ্ছা করতে হলে যদি 250-200 টাকা থ্রি পিস গুলো ভালো হতো, তো কিন্তু আমরা দোকানদাররা এত দামি দামি মাল বিক্রি না করে ওই থ্রি পিস গুলোই কিন্তু বিক্রি করতে পারতাম। তো ওই থ্রি পিস গুলো 200-250 টাকা থ্রি পিস যদি এতই ভালো হতো তো কিন্তু প্রচুর পরিমাণে সেল করতে পারতো। তো অনেকে যারা আছে যে 200-250 টাকা থ্রি পিস বিক্রি করে, আসলে এগুলা মানে থ্রি পিস কোনো মানে নামে থ্রি পিস কিন্তু কোনো কামে না, ঠিক আছে। এই থ্রি পিস গুলো যারা 200-250 টাকা থ্রি পিস গুলা কিনে অনেকে আজকে সকালে একটা আপু কল দিয়ে বলতেছে ভাই আমি আপনাদের অনলাইন থেকে মাল নিছি, গাউসিয়া থেকে মাল নিয়ে ধরা খাইছি, ঠিক আছে। ওনারা বললাম যে কত দামে থ্রি পিস নিছেন, ওনারা বলে যে ভাই 170 টাকা, 230 টাকা, 260 টাকা, 250 টাকা এরকম রেঞ্জের থ্রি পিস মিলে ওনার 30টা মাল নিয়ে ধরা খাইছি। তো আমি তো ভাই একটা দোকানদার, একটা ব্যবসায়িক ভাই, আমার ব্যবসার বয়সে ভাই আমি এত কম দামে থ্রি পিস আমি কখনো কিনিও না, বেচিও না, ঠিক আছে, বুঝছেন। আমাদের দোকানে সাইডে মাইডে ভাই এইসব থ্রি পিস মানে আনি না যে বিক্রি করবো দূরের কথা, বুঝছেন। তো যারা সবসময় ব্যবসা ইনশাল্লাহ করতে চান চেষ্টা করবেন সব সময় যে লাভ 10 টাকা কম করবেন, সেল বেশি করবেন, ভালো জিনিস আপনি সেল করতে চেষ্টা করবেন। একটা কাস্টমার যাতে একবার প্রোডাক্টটা নিয়ে যাতে নেক্সট ডে দ্বিতীয়বার আবার আপনার কাছে যাতে আসে, ওইরকম ভাবে ওইরকম চিন্তা ভাবনা করে মাল কিনবেন, ওইরকম চিন্তা ভাবনা করে আপনি মাল বিক্রি করবেন, যাতে একটা কাস্টমার একটা মাল নিলে যে বলে যে না ভাই এই মালটা আপনার ভালো আছে, ঠিক আছে। তো সবসময় যারা অনলাইন থেকে মাল কিনতে চান, যদি বিশ্বস্ত দোকান থাকে তো দেখা যাচ্ছে চোখবিন্দা মাল নেবেন। আর যদি দেখা গেছে নতুন অবস্থায় একবার মাল নিতে চান, তো দেখা গেছে নতুন অবস্থায় অল্প পরিমাণে নিয়ে দেখবেন যে আসলে কোয়ালিটি কিরকম, যাচাই করবেন, যাচাই বাছাই করে নেবেন এবং আপনার মন মতো যদি কোয়ালিটি হয় তখন আপনি বেশি পরিমাণে নিতে পারবেন, ঠিক আছে। তো এটা গেল আমাদের 560 টাকা রেঞ্জের কালেকশন। এই যে দেখুন এটা কিন্তু একই রেঞ্জের মধ্যে 560 টাকা রেঞ্জ, মাত্র 560 টাকা। যদি এটা থাকবে আপনার সালোয়ার, আর যেটা থাকবে আপনার দোপাট্টা, মাত্র 560 টাকা করে থাকবে এই ড্রেসগুলো। এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের কালার গ্যারান্টি এবং আরো প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। তো এইগুলো আমাদের 550 টাকা রেঞ্জের কালেকশন গুলো। এখন দেখাবো আপনার বোরিং, ডিজিটাল বোরিং এর মধ্যে আরেকটা কোয়ালিটি ভিউয়ার্স। এই যে দেখুন এটা হলো আপনার বোরিং থ্রি পিস। এই যে দেখুন, দেখছেন এটা আপনার সাইডে হাতে হবে, জামার ঝুল হবে আপনার 47 থেকে 46 ইঞ্চি ঝুল। এই যে ভিউয়ার্স দেখুন জামার নিচে কিন্তু আপনার কাজ করা থাকে এই থ্রি পিস গুলো। এই দেখুন, দেখছেন জামার নিচে কিন্তু আপনার কাজ করা থাকবে। এই থ্রি পিস গুলো প্রাইস দিব আজকে, এগুলো আগে বিক্রি হতো আপনার 720 টাকা, আজকে দিলাম মাত্র অনলি 710 টাকা, ঠিক আছে। 720 টাকা বিক্রি করতাম, আগে থেকে 10 টাকা কমাই দিলাম, 710 টাকা দিলাম। জামার নিচে কিন্তু বোরিং করা আছে, প্লাস যে ওনার দুই সাইডে কিন্তু সুন্দর করে কাট আউট করা। হ্যাঁ, এই যে ভিউয়ার্স দেখুন, এই যে অন্য দুই সাইডে কিন্তু সুন্দর করে কাট আউট করা আছে, দেখতেই পারতেছেন যে এগুলা প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 710 টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে ভিউয়ার্স। এই যে এটাও কিন্তু একই রেঞ্জের মধ্যে থাকবে আজকের ভিডিওর মধ্যে মাত্র 710 টাকা ভিউয়ার্স। এই দেখুন, দেখছেন জামার ঝুল হবে আপনার 48, সালোয়ার পাবেন আপনার 2.5 গজ, ওড়না হবে 5 হাত, নামাজি ওড়না। এই দেখুন ওড়নার দুই সাইডে কিন্তু এই যে এইভাবে কাট আউট করা আছে, হ্যাঁ দেখতেই পারতেছেন। প্রাইস দিচ্ছে মাত্র অনলি 710 টাকা, 10 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম। তো এখন দেখাবো আপনার ডিজিটাল আরি কাজের থ্রি পিস ভিউয়ার্স। এই দেখুন ডিজিটাল আরি, এগুলো আগে বিক্রি হতো আপনার 650, 630, আজকে অফারে দিয়ে দিব মাত্র অনলি 600 টাকা করে। এই যে দেখুন ভিউয়ার্স, এই দেখুন মাত্র 600 টাকা করে দিয়ে দিলাম ডিজিটাল আরি কাজের থ্রি পিস। এই যেটা আপনার আরি কাজ করা থাকবে, এই যে সালোয়ার থাকবে পিওর সুতি এবং জামাই কাজ থাকবে, ওড়না কাজ থাকবে। প্রাইস দিচ্ছে মাত্র অনলি 600 টাকা। হ্যাঁ এই দেখুন ভিউয়ার্স, এই দেখুন 600 টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে থ্রি পিসগুলো মাত্র অনলি 600 টাকা করে দিয়ে দিলাম। তারপর এখন দেখা বলো আপনি ডিজিটাল ফাইন কটনের থ্রি পিস ভিউয়ার্স। এটা এত পরিমাণে ইনশাল্লাহ বিক্রি করতেছি আজ, আর এত পরিমাণে চাহিদা, কাপড়ের মান আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক, ঠিক আছে। এগুলো যাই নিতেছে ভাই বারবার নিতেছে, ঠিক আছে। এই দেখুন এগুলো কাপড়ের কোয়ালিটি যেরকম, কাপড়ের সুতো ভাই একদম 80-80 সুতো, কাপড় একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা সালোয়ারটা থাকবে একদম প্রিন্টের এবং ওড়নাটা হবে অনলি 5 হাত, নামাজি ওড়না। ভিউয়ার্স দেখতেই পারতেছেন যে হ্যাঁ এগুলো প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 600 টাকা করে থাকবে এই ডিজিটাল ফাইন কটনের থ্রি পিস ভিউয়ার্স। এই দেখুন ডিজিটাল ফাইন কটন মাত্র অনলি 600 টাকা করে দিয়ে দিলাম আজকের এই ভিডিওর মধ্যে। তারপর এখন দেখা বলো আপনার পাকিজার থ্রি পিস, এগুলো আমি একটাই দেখাই দিলাম, এগুলো যারা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করতে পারবেন। তো এখন দেখা বলো আপনার পাকিজার থ্রি পিস ভিউয়ার্স। এই দেখুন ডিজিটাল পাকিজার থ্রি পিস, এটা হলো পাকিজার ডিজিটাল থ্রি পিস। এগুলো প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 500 টাকা করে। পাকিজার মাল কিন্তু খুব সীমিত পরিমাণে আছে, যার জন্য একটা ডিজাইন দেখাই দিলাম। যারা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন। একটা দেখাই দিলাম কারণ মাল আছে অল্প পরিমাণে, যারা যা আগে অর্ডার করবেন সেই পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে ভিউয়ার দেখুন, এই যে ওড়না দেখুন, দেখছেন একদম 5 হাতের মধ্যে একটি নামাজ ওড়না, প্রাইস মাত্র পাকিজা থাকবে 500 টাকা করে। তো এইগুলো পাকিজার কালেকশন। এখন দেখাবো আপনি ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি ভিউয়ার্স। এই যে দেখুন এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা কোয়ালিটি। এগুলো আগে বিক্রি করতাম আপনার 630 টাকা করে, হ্যাঁ আজকে অফার প্রাইসে দিব ভিউয়ার্স। এই দেখুন কালেকশন দেখুন, দেখেন মাথা নষ্ট করা কালেকশন। এটা সালোয়ার পাবেন একদম 2.5 গজ, আর এই যেটা দুপাট্টা পাবেন অনলি 5 হাতের মধ্যে নামাজি ওড়না ভিউয়ার্স। এই যে দেখুন, দেখছেন দুপাট্টা পাবেন অনলি 5 হাতের মধ্যে একটি নামাজি ওড়না। এই যে দেখুন, দেখছেন এই যে 5 হাতের মধ্যে একটি নামাজি ওড়না দেখতেই পারতেছেন। তো এই থ্রি পিস গুলো আগে বিক্রি করতাম 630 টাকা, আজকে দিয়ে দিলাম মাত্র অনলি 600 টাকায় দিয়ে দিলাম জান।
600 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে। এই দেখুন কালেকশন দেখুন, দেখছেন মাথা নষ্ট করা কালেকশন, মাত্র 600 টাকা দিয়ে দিলাম। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো কাপড়ের মান কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। কালার থাকবে 100% গ্যারান্টি, প্রত্যেকটা মালের কালার থাকবে 100% গ্যারান্টি। এবং সালোয়ার পাবেন একদম 2.5 গজ করে ভিউয়ার্স। এই দেখুন সালোয়ার, দেখছেন সালোয়ার একদম 2.5 গজ, নামাজি ওড়না এবং 5 হাত থাকবে। এটার মধ্যে আরো প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে, আমি শুধু কয়েকটা স্যাম্পল দেখা দিচ্ছি। যারা নিতে চান ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে দেখে অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। এই দেখুন, এই যে এটা থাকতেছে আরেকটা ডিজাইন। কিন্তু এগুলো যারা অর্ডার করবেন, আরেকটা কথা বলে দিই কাস্টমার সবাইকেই, যারাই অর্ডার করবেন সবাই ভিডিও কল দিবেন, স্ক্রিনশট দিবেন না কেউ, স্ক্রিনশট দিবেন না কেউ। বিশেষ করে যারাই অর্ডার করবেন সবাই ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করবেন ভিউয়ার্স। এই দেখুন এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণে কালেকশন এবং কোয়ালিটি আছে, যেটা আমরা ভিডিও বড় হয়ে যাবে বিধায় কিন্তু দেখাই না। তো যারা যারা ইনশাল্লাহ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এইসব থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য। তো যারা যারা থ্রি পিস নিতে চান সর্বনিম্ন 10টা থ্রি পিস নিতে হবে, এক্ষেত্রে 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা পুরো খাতে পেয়ে দিবেন। এবং আমাদের প্রত্যেকটা থ্রি পিস কিন্তু একদম পিওর সুতি থ্রি পিস। যারা দামে কম মানে ভালো থ্রি পিস নিতে চান, বিশ্বস্ত দোকান খুঁজতেছেন, তারা এই মাসের সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের কালেকশন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে।